আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানের প্রথমবারের মতো বিসমুল্লাহ রহমান ইব্রাহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূল্য দিতে আটের মধ্যে সেটা তুলে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক সেটা আমরা পুনর্বহাল করি আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লামা ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আমাম আপনারা শুনেছেন কোরআনের বাণী অমার সাল্লাহ রহমতুল্লিল আলমিন

নবী হিসাবে বিশ্বাস করে কলমে পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান ইসলামিয়া কমহার জুনে আমাদের শেষ বলছে যদি মিল্লাত ইসলামী আমরা এক থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আমাদেরকে হত্যা করছে গা নির্মম হত্যাযোগ্য বিভিন্ন জায়গায় আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহাব্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরতায় কেরাম আমাদের দেশের বুজুর্গানে দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাআল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করবো আমরা ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লা ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ